বাবা, গোপাল নিয়ে এসছে আমার বাড়িতে।
হ্যাঁ, দর্শন করতে আসছে।
আসুন আসুন। হ্যাঁ হ্যাঁ, আসুন
তোমরা সব যেও মন্দিরে, নাম কীর্তন হবে।
আসেন আসুন। আচ্ছা বাবা, এই প্রথমবার গোপাল আসলো আমার বাড়িতে, কি সুন্দর। ওমা দেখো গোপাল এসছে, লাইট জ্বালাও লাইট জ্বালাও। চিনি না তো আমি, উনি এসছেন। না এই যে
ইনি আবার চিনবে না আমাকে? চিনবে না?
চিনতে পারে না এখন।
তুমি গোপাল নিয়ে আইছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হুম।
হাত দিয়ে একটু গোপালকে কোলে নাও।
নাও হাত ধুয়ে আসো। আমি সেই পুনির মা।
হ্যাঁ, আমি চিনতে তোমার। হ্যাঁ,
আমি দেখি আপনি এখান দিয়ে যান, কিন্তু আমি তো আপনাকে চিনি না।
হ্যাঁ,
আজকে বাড়িতে নিয়ে এসে গোপাল।
তুমি এখন থাকো এই জায়গায়?
আমি তাই শেষ দিনই জিজ্ঞেস করলাম, আমি বলছি বড়দি কিরাম আছে, ভালো আছে? আমি তো অনেকদিন দেখি না, আসি এদিক।
হাতটা ধুয়ে একটু গোপালকে কোলে নাও, এসছে তোমার বাড়িতে।
না, আমি স্নান বসো, আমি স্নান করে আসি। আমি জামা কাপড়।
অর্বিতাটা তখন ছোট, অর্বিতা তখন ছোট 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 মেয়ে তখন হয়নি।
দাও আমাকে একটু কোলে দাও। বাবারে, শোনা, তুমি আমার বাড়ি এসছো?
হ্যাঁ, আজকে দেখো তো কি মনে হয়েছে, চলে এসছি দেখা করতে।
এই প্রথমবার আমার বাড়িতে গোপাল আসলো। আমি দেখি যায়, কিন্তু আমার বাড়ি যে আসবে এটা আমি ভাবতেও পারিনি। এটা আমার কপাল, তাই না? গোপাল এসছে, এটা আমার কপাল। কি সুন্দর করে নিয়ে তুমি বেরাও, আমি দেখি তুমি এভাবে হাঁটতে হাঁটতে যাও এখান থেকে। কিন্তু মা চিনতো, আমি তো আর চিনি না, মা দেখে উনি কোনোদিন যেতে।
না
তুমি সবসময় নিয়ে যাও ওকে,
না না, সবসময় নিয়ে বেড়াই না, সময়তে বেড়াই, দিন বুঝিয়ে এ বুঝিয়ে সময়তে যেদিনকে মন চায় ওই আমাকে বেরোতে নিয়ে যায়।
তাই?
ওর যেতে ইচ্ছা হয় না যে বেরাবো, আমার মনটা ছটফট ছটফট করে ওরে নিয়ে বেরোবো, ঘুরতে যাবো।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি, একটু ধরো না চাবিটা,
আসো
ধরো সাবধানে।
না।
মাখন টাখন দাও।
হ্যাঁ,
তুমি কি নিরামিষ খাও?
আমি সবসময় খাই না নিরামিষ, মাঝে মাঝে খাই, দিন বুঝে।
মাঝে মাঝে। হুম হুম।
একা থাকবে মন্দিরে, মন্দিরে দিয়ে যাবো, নাম কীর্তন শুনবে,
গান শুনবে? ভালোই হয়েছে তুমি এসছো আজকে।
ভজন করবে, না শুনে দিম্মা কাজে যাবে নাইটে, ওদের ওখানে রেখে যাব।
হুম, ভালো। আবার আসবে, বুঝেছো?
বলো হ্যাঁ,
আবার আসবে তুমি আমার বাড়িতে।
বলে আসবো।
মাঝে মাঝেই আসবে, আমি দেখি তো যাও, কিন্তু তো বুঝতে পারি না।
যেদিনকে মন চায়, ওর যেতে মন চায় বেরোতেই হবে, ও ঠিক আমাকে অস্থির করে দেবে বেরোনোর জন্য।
হ্যাঁ, বেরোতেই হবে।
তোমাকে নিয়ে যাবো পারলে সাথে করে।
লজেন্স কিনে খেও, ঠিক আছে?
তুমি ঘুরে আসো, একটু ঠান্ডা ঠান্ডা পড়ো।
আবার নিয়ে এসো মাঝে মাঝে, ঘুরতে এসো আমাদের বাড়ি, বুঝেছো?
হুম, আনবো ওখানে। বলো, হ্যাঁ আসবো।
ঘুরতে এসো, ক্যাডবেরি কিনে রাখবো তোমার জন্যে। আজকে তো তুমি হুট করে এসছো, জানিও না, ঠিক আছে?
ঠিক আছে,
এসো পরে আবার, চলো।
ঠিক আছে, চলো। ওরা আবার খেতে টেতে দেবো বাড়ি,
হ্যাঁ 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 হ্যাঁ
পরে এসো।
একটু রান্না করবো।
হ্যাঁ, চলো
চলো, কি ভাগ্যের চক্করে ঢুকে গেলাম।
চলো চলো,
এসো না,
দাঁড়াও, সাবধানে যাও, আবার নিয়ে আসবে কিন্তু, ঠিক আছে? ভালো লাগলো খুব।
আনবো।
হ্যাঁ।